আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। সেই চাঁদ মামার সাথে আমাদের সম্পর্ক ছোটকাল থেকে, তাই আজকে চিন্তা করলাম এই চাঁদ মামা নিয়ে কিছু ইডিয়মস আপনাদের সাথে শেয়ার করা যায় কিনা। The very first one is many moons ago. আমরা আমাদের প্রাত্যহিক জীবনে প্রায়ই বলে থাকি লং টাইম এগো কিংবা it's been a while. তো আজ থেকে আমরা it's been a while কিংবা লং টাইম এগো না বলে আমরা বলতে পারি মেনি মুনস এগো। আমরা যখন কোনো কিছু নিয়ে খুব বেশি আনন্দিত হই তখন আমরা বলে থাকি ওভার the moon. আমরা মোটামুটি সবাই এই শব্দটির সাথে ফ্যামিলিয়ার। তো আজ থেকে ভেরি হ্যাপি না বলে আমরা সবাই বলতে পারি over the moon. For example, I feel over the moon because I cut a good figure in my IELTS exam. Promise the moon, তার মানে কি চাঁদকে ওয়াদা করা? না, যখন আমরা জীবনে অনেক বড় বড় ওয়াদা করে থাকি সে জায়গায় আমরা বলতে পারি promise the moon. Number four, number four is once in a blue moon, যার বাংলা অর্থ হচ্ছে কদাচিৎ কিংবা ইংরেজিতে বলা যায় very rare. For example, once in a blue moon my sister brings me flower. Last but not least, shoot for the moon. তার মানে কি আমি চাঁদকে গুলি করে দিব? Not at all. তার মানে হচ্ছে to aim high. For example, my parents always taught me to shoot for the moon. তো চাঁদ মামা নিয়ে শেখা এই পাঁচটি ইডিয়ম আপনারা আপনাদের স্পিকিং এর জন্য ব্যবহার করতে পারেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী কোনো লেসনে। সেই পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন এবং IELTS কর্নারের সাথেই থাকুন।